গালে দেন, গালে দেন, এক একজন এক একজন।
হ্যাঁ, সোহাগরে ডাক দেন।
একটা মিষ্টি।
আর কি উপলক্ষে?
এই কারণে মিষ্টি বিতরণ করতেছে
সন্ত্রাসী ফ্যাসিবাদ আওয়ামী লীগ শেখ হাসিনা পলায় যাওয়া বাগেরহাট শফি মার্কেটে ব্যবসায়ী মহল আজকে দারুণ আনন্দিত। এই ফ্যাসিবাদ সরকার, এই খুনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার জন্য আজকে আমরা বাগেরহাটবাসী আমরা খুবই আনন্দিত এবং উল্লাসিত। এই জন্য আজকে আমরা সবাই খুশিতে ব্যবসায়ী মহল মিষ্টি বিতরণ করছি এবং সবাই আমরা আনন্দিত। এবং এই সরকার, এই ফ্যাসিবাদ সরকার, এই হাসিনা আর যাতে রক্তের বন্যা বাংলাদেশে বয়ে দিছে, এই বাঙালি জাতি কোনোদিন ভুলতে পারবে না। আমরা এই শেখ হাসিনাকে আর তার চেহারা বাংলাদেশে দেখতে চাই না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
না, আপনি একটু বলেন।
আমাদের আনন্দের মিষ্টি, ঠিক আছে, অক্লান্ত পরিশ্রম করে আমরা এই দেশ স্বাধীন করতে পেরেছি। তাই এই দেশের জন্য জামাত শিবির যত মানে রক্ত ঝরাইছে তাদের মাগফিরাতের জন্য আমরা দোয়া করে তাদের জন্য মিষ্টি বিতরণ করছি। তাদের সামনে অগ্রসর হোক সবভাবে, সেভাবে আমরা কামনা করছি।
গালে দেন, গালে দেন, এক একজন এক একজন।
হ্যাঁ।